বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি পটলের কোপ্তা বানিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে রেসিপিটা আপনাদের ভালো লাগবে।
পটলের কোপ্তা বানানোর জন্য এখানে আমি হাফ কেজি পটল নিয়েছি। তো পটলগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি আর আমি এর উপরে যে স্কিনটাকে নাইফ দিয়ে চেঁচে নিয়েছি। তো আমি এখানে গ্রেটার নিয়ে নিলাম। পটলগুলো আমি গ্রেটারের চিকন পাশ দিয়ে আমি গ্রেট করে নেব। তো বন্ধুরা, সবগুলো পটল আমি গ্রেট করে নিয়েছি এভাবে। আর আমি পটলের যে বীজটা থাকে এটা কিন্তু নিব না, এটা ফেলে দিব। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে স্বাদ মতো লবণ সব কিছু আমি একসাথে দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ পরিমাণে রসুন বাটা দিলাম। এখানে আমি হাফ কাপ বেসন দিয়ে দিলাম। তো সব কিছু এখন আমি ভালোভাবে হাতে মেখে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু মিশ্রণটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি ভেজে নেব।
তেল আমার গরম হয়ে গেছে। এখন আমি ছোট ছোট বড়ার শেপে ভেজে নেব। বিসমিল্লাহ। পটলের বড়াগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, না হলে কিন্তু উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে। তো আমার এক পাশে হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। তো এখন আমি তুলে নেব। এইভাবেই আমি বাকিগুলো ভেজে নেব। পটলের কোপ্তা রান্না করার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, 2 টুকরা দারুচিনি দিলাম, 3টা আমি সাদা এলাচ মুখগুলো ফাটিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। গরম মশলা থেকে সুন্দর যখন একটা ফ্লেভার বের হবে তখনই আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজ। আমি এখানে বেশ কিছু পেঁয়াজ নিয়েছি, তো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে বাটা পেঁয়াজও ব্যবহার করতে পারবেন। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। তো এখানে আমার পেঁয়াজটা সফট হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিব। এখানে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, দুটাই আমি হাফ চামচ করে দিয়েছি। তো আমি আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো যাতে আমার পুড়ে না যায়, আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। তো পানিটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে দেব। এখানে আমি হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিলাম, জিরার গুঁড়া দিলাম হাফ চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম হাফ চামচ। এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম। তো এইসব কিছু দিয়ে এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
তো বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততটাই মজা হবে। তো আমার কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিব আর গ্রেভিটা ফোটার জন্য আমি এখন অপেক্ষা করব। তো বন্ধুরা, গ্রেভিটা কিন্তু আমার ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা পটলের বড়াগুলো দিয়ে দেব। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে দিলাম। তো এখানে আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার কিন্তু গ্রেভিটা অনেকটাই টেনে গেছে। তো এই সময়ে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো উপর থেকে, দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর এই সময় আপনারা লবণটা চেক করে নেবেন লবণ ঠিক আছে কিনা। এই পর্যায়ে কিন্তু গ্রেভিটা এরকমই থাকবে, এটা কিন্তু একটু মাখো মাখো হলেই কিন্তু ভালো লাগে খেতে। তো এই সময়ে আমি উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে দেবো। তো আমার কিন্তু রান্নাটা একদম রেডি, পটলের কোপ্তা। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
বন্ধুরা, আমার কিন্তু পটলের কোপ্তা খাওয়ার জন্য একদম রেডি। দেখেন কতটা লোভনীয় হয়েছে, আর এগুলো খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। তো যারা পটল খেতে পছন্দ করে না, এভাবে বানিয়ে দিলে তারাও কিন্তু চেটেপুটে খাবে। বড় থেকে ছোট সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এটা কিন্তু মাছ মাংসের থেকে কোনো অংশেই কিন্তু কম নয় এই রান্নাটা। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের মূল্যবান একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।